আর্সেনালের স্বপ্ন ভেঙে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে ইন্টার মিলানের সঙ্গে প্যারিস সেন্ট জার্মেই পিএসজি। বার্সেলোনা ইন্টারের ম্যাচটি ছিল ধ্রুপদী। পিএসজি আর্সেনাল ম্যাচটি সেরকম জমজমাট না হলেও রোমাঞ্চের কমতি ছিল না। প্রথম লেগে এক শূন্য গোলে এগিয়ে থাকার পর দ্বিতীয় লেগে নিজেদের ঘরের মাঠ পার্ক দেস প্রিন্সেস স্টেডিয়ামে দু এক গোলের জয় নিয়ে দু লেগ মিলিয়ে গানারদের তিন এক গোলে হারিয়ে ফাইনালে জায়গা করে নেয় পিএসজি। এর ফলে দু হাজার বিশ সালের পর দ্বিতীয়বারের মতো ফাইনালে উঠল ফরাসি ক্লাবটি। দ্বিতীয় সেমিফাইনালের দ্বিতীয় লেগে ইংলিশ ক্লাব আর্সেনালের বিপক্ষে ড্রই যথেষ্ট ছিল পিএসজির, কারণ আর্সেনালের মাঠ এমিরেটসে এক শূন্য গোলের জয় নিয়ে ফিরেছিল লুইস এনরিকের শিষ্যরা। তবে এত সমীকরণে যায়নি প্যারিসিয়ানরা, জয় নিয়েই ফাইনাল নিশ্চিত করে তারা। ম্যাচের সাতাশ মিনিটে ডি বক্সের বাইরে থেকে জোরালো শটে গোল করে দলকে এগিয়ে দেন ফ্যাবিয়ান রুইজ। এক গোলে এগিয়ে থেকে বিরতিতে যায় পিএসজি। বিরতির পর ম্যাচের সত্তর মিনিটে পেনাল্টি পায় পিএসজি, কিন্তু ভিতিনহার দুর্বল শট ঠেকিয়ে আর্সেনালকে লড়াইয়ে রাখেন গোলরক্ষক রায়া। অবশ্য তিন মিনিট পরই গোলের দেখা পায় ফরাসি ক্লাবটি। তিয়াত্তর মিনিটে চমৎকার শটে রায়াকে পরাস্ত করে বল জালে জড়িয়ে ব্যবধান দ্বিগুণ করেন হাকিমি। দুই লেগ মিলিয়ে তিন শূন্য গোলে পিছিয়ে যাবার পর সাতাত্তর মিনিটে সাকার গোলে ব্যবধান তিন এক গোলে কমায় আর্সেনাল। এই গোলের তিন মিনিট পর ফাঁকা পোস্ট পেয়েও গোল করতে পারেননি সাকা, ফলে দু এক গোলে হার নিয়েই মাঠ ছাড়তে হয় তাদের। এর ফলে দু হাজার পাঁচ সালের পর আবারও ফাইনালে ওঠার স্বপ্নভঙ্গ হয় মিকেল আর্তেতার শিষ্যদের। আগামী পহেলা জুন জার্মানির মিউনিখে অ্যালিয়ান্স অ্যারিনায় চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে ইতালির ক্লাব ইন্টার মিলানের মুখোমুখি হবে ফরাসি ক্লাব প্যারিস সেন্ট জার্মেই।